আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 3 ওহম অভ্যন্তরীণ রোধের একটি গ্যালভানোমিটার 500 মাইক্রো অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহে পূর্ণ স্কেল বিক্ষেপ দেয়। এই গ্যালভানোমিটার 2 মিলি অ্যাম্পিয়ার প্রবাহ পরিমাপে উপযোগী করতে কত মানের শান্ট ব্যবহার করতে হবে? তো এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা একটা করে ফেলেছি আগেই। তো একটা অভ্যন্তরীণ রোধ আমাদের মনে করো প্রাথমিক অবস্থায় এমন আছে, অভ্যন্তরীণ রোধটা এইটা, ব্যাস। এখন এইটার মধ্য দিয়ে কত অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ বিক্ষেপ দেয়? 500 মাইক্রো অ্যাম্পিয়ার, আর এটা হলো 3 ওহম, ঠিক আছে। এখন করা হয়েছে কি, যে কি ব্যবস্থা নিলে 2 মিলি অ্যাম্পিয়ার প্রবাহ যাবে, মানে কত মানে শান্ট ব্যবহার করতে হবে। এখন শান্ট সবসময় সমান্তরালে যুক্ত করতে হয়। আমরা ধরে নিলাম এইটার সাথে আমরা এস মানে একটা শান্ট ব্যবহার করব সমান্তরালে, আর সমান্তরালে যুক্ত করলেই তখন এখানে তড়িৎ প্রবাহ যাবে হলো তখন মানে এক কথায় তুল্য তড়িৎ প্রবাহ যেটাকে বলা হয় সেটা হবে 2 মিলি অ্যাম্পিয়ার। তাহলে এই 2 মিলি অ্যাম্পিয়ারটাকে আমরা বলবো এক কথায় মূল প্রবাহ, আর এইটা হলো এই পথ দিয়ে তড়িৎ প্রবাহ, এইটা দেওয়া আছে। আর এই রোধটাকে আমরা ধরে নিলাম এস, এই এসটা আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে এই চিত্রটা আঁকতে পারি, এটাকে আমরা বলে দিতে পারি আর, এই যে এটাকে আর ইকুয়াল টু 3 লিখবো, ধরি 3 ওহমের সাথে, 3 ওহম এর সাথে 3 ওহমের সাথে এস মানের শান্ট ব্যবহার করতে হবে, শান্ট ব্যবহার করতে হবে, ব্যবহার করতে হবে। এখানে তাহলে মূল প্রবাহ হবে ওই যে যেটা আমার বানাইতে হবে I equal to 2 milli ampere. তো মিলি মানে 1000 দিয়া ভাগ করতে হয়, মানে এক কথায় মিলি থাকলে 10 to the power -3, তাহলে 10 to the power -3 ampere. আর এই আর রোধের মধ্যে দিয়ে যে তড়িৎ প্রবাহ যায় এটাকে আমরা বলতে পারি আই আর। আমরা আই আর মানে একটা রোধের মধ্যে দুইটা রোধ সমান্তরালে আছে, তাদের যে কোনো একটার মধ্যে যে তড়িৎ প্রবাহ, তো যেহেতু এটা এই রোধটা হলো আর, তাহলে এটাকে আমরা বললাম আই আর, সেটা হলো 500 অ্যাম্পিয়ার, মাইক্রো অ্যাম্পিয়ার।
মাইক্রো মানে আমরা 10 to the power minus 6, micro মানে কি 10 to the power minus 6 ampere. তো 10 to the power minus 6 থাকুক। তারপর আমাদের আর রোধ যেটা দিয়ে দিছে 3 ওহম, এস কত এটা আমাদের বের করতে হবে। এস হলো আর এর সাথে সমান্তরাল। দেখবো আমরা লিখতে পারি বা আমরা জানি বা আমরা লিখতে পারি যেহেতু আর সমান্তরালে এবং আর এর মধ্যে তড়িৎ প্রবাহ জানি, সেই তড়িৎ প্রবাহ আমরা যদি আর এর মধ্যে তড়িৎ প্রবাহ বের করতাম তাহলে কি লিখতাম? I R equal to, যার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বের করতেছি সেইটা না, অন্যটা, অন্যটা তাহলে কোনটা? আর এর সাথে কে সমান্তরালে? এস সমান্তরালে, তাহলে এখানে এস ডিভাইডেড বাই যেই দুইটা সমান্তরালে তাদের যোগফল ইন্টু মূল প্রবাহ। মূল প্রবাহকে আমরা সাধারণত আই দিয়ে প্রকাশ করি। এইবার আমরা এখানে মান বসাবো। এখানে I R, I আরটা মূলত কত? I আর হলো 500 into 10 to the power minus 6, 500 into 10 to the power minus 6। S এর মানটাই আমরা বের করব, আর এর মান হলো 3 যোগ এস ইন্টু I এর মান হলো 2 into 10 to the power minus 3, 2 into 10 to the power minus 3। তো আমরা কি করতে পারি, এই সংখ্যাটাকে এই পাশে পাঠিয়ে দিই আগে, তারপরে দেখি কত হয়। 500 into 10 to the power minus 6 divided by 2 into 10 to the power minus 3, আর এই পাশে আমাদের থাকুক এস 3 প্লাস এস। আমরা একটা কাজ করতে পারি, দুইটাকে উল্টাই দিই, তাহলে আমাদের জন্য একটু সহজ হবে, আমাদের একটু সহজ হবে। যেমন এটা হবে মনে করো 2 into 10 to the power minus 3, আমরা হাতে হাতে করার চেষ্টা করি তাহলে আমাদের জন্য ভালো হবে। আর এটা হয়ে যাবে 3 plus S divided by S. এবার কাটাকাটি করি, কাটাকাটি করলে কেমন হয়, এই 10 to the power minus 6 উপরে যাবে, কাটাকাটি করলেও বিপদ। এইটাকে আমরা লিখতে পারি কত, যদি আমি এটাকে 1000 দিয়ে গুণ করি তাহলে এটাকে 1000 দিয়ে ভাগ করতে হবে, বা ক্যালকুলেটর ব্যবহার করি, ক্যালকুলেটর ব্যবহার করে হাতে কলমে করা যাবে। এটাকে ওই পাশে পাঠাবো, তবে এটাকে একটু ঝামেলা হয়ে যাবে, তো ক্যালকুলেটর ব্যবহার করি 2 into 10 to the power minus 3 একটা ভালো মান পাওয়া যাবে আর কি। দেখবো 500 into 10 to the power minus 6, 4 ভাগ করলে কত হইতেছে 4, তাহলে এখানে ফলাফল হচ্ছে 4 লিখে দিলাম।
তাহলে এখানে আমরা লিখতে পারবো 3 plus S by S। এবার আর আর গুণ করি, মানে এস কে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে 4S equal to 3 plus S। এইবার এস কে আমরা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে এস কে এই পাশে পাঠালে 4S minus 3, আর এখানে 4S minus S, আর এখানে থাকবে 3। তাহলে এখানে আমরা 4S থেকে এস বিয়োগ করলে কত? 3S, আর এখানে হলো 3। তারপর দুইটাকে আমরা 3 দিয়ে ভাগ করলে এস ইকুয়াল টু 1, তাহলে 1 ওহম। তাহলে আমাদের 1 ওহম হবে অ্যান্সার। দেখি আমরা আসলে অ্যান্সারটা মিলাইয়া 10 ওহম দিয়ে দিছে, কেন কেন কেন? 2 milli ampere, 500 micro ampere, micro মানে তো ঠিক আছে, এটা তো মাইক্রোই বোঝায়, micro ampere. 10 to the power minus 6, 10 to the power minus 6, 2 milli, milli মানে 1000, 10 to the power minus 3, ঠিক আছে। তাহলে এখানে 3 সব ঠিক আছে। তাহলে আমরা ক্যালকুলেটারে কি ভুল করলাম না তো? দেখি 2 into 10 to the power minus 3, 4, ঠিক আছে, আমাদের এটা ঠিকই আছে, আমাদের এটা হয়তো বা এটাই হবে অ্যান্সার, ঠিক আছে, এটা ভুল নাই। আমাদের এই প্রশ্নটা হলো 90 ওহম রোধের গ্যালভানোমিটারের সাথে 10 ওহমের রোধের একটি শান্ট ব্যবহার করলে মূল প্রবাহ শতকরা কত ভাগ গ্যালভানোমিটারের ভিতর দিয়ে প্রবাহিত হয়? তাহলে গ্যালভানোমিটারের প্রবাহ এবং মূল প্রবাহের অনুপাতটা আমাদের মোটামুটি বের করতে হবে। তো দেওয়া আছে গ্যালভানোমিটারের প্রবাহ, গ্যালভানোমিটার, এটা সহজ প্রশ্ন, গ্যালভানোমিটারের প্রবাহ। তো গ্যালভানোমিটারকে আমরা যদি জি দিয়ে প্রকাশ করি, এটার প্রবাহকে আমরা বলবো কি আইজি। আচ্ছা, প্রবাহ না, গ্যালভানোমিটারের রোধ দিয়ে দিছি, গ্যালভানোমিটারের রোধ, গ্যালভানোমিটারের রোধকে আমরা সাধারণত জি দিয়ে প্রকাশ করি, জি ইকুয়াল টু 90 ওহম। শান্টের রোধ দিয়ে দিছে, শান্টের রোধ, শান্টের রোধ যেটাকে আমরা এস দিয়ে প্রকাশ করব, এস ইকুয়াল টু 10 ওহম। তো আমাদের বলছে মূল প্রবাহের সাথে গ্যালভানোমিটারের একটা সম্পর্ক কত, শতকরা কত অংশ গ্যালভানোমিটারের মধ্য দিয়ে যায়। দেখবো মূল প্রবাহ, এখানে মূল প্রবাহ আই, আর গ্যালভানোমিটারের প্রবাহ, গ্যালভানোমিটারের প্রবাহ, গ্যালভানোমিটারের প্রবাহ আইজি। তাহলে আমরা জানি যে আইজি ইকুয়াল টু, তাহলে গ্যালভানোমিটার না, আমাদের লিখতে হবে এস, আর নিচে হবে গ্যালভানোমিটার আর শান্টের রোধ ইন্টু মূল প্রবাহ। আমরা এই সূত্রটা জানি, সমান্তরালে তড়িৎ প্রবাহ নির্ণয়ের সূত্র আর কি। তো এখান থেকে আমরা আইজি ডিভাইড এই আইটাকে এই পাশে পাঠাই দেই, এইটা বলতে বুঝাই কিন্তু আই এর কত ভাগ, তাও আমরা একটু আরো সহজে করব। এস এর মান, আচ্ছা এখানে জি প্লাস এস লিখি, পরে মান বসে। এস এর মান 10 আর জি এর মান 90, IG divided by I. তো এখানে এস এর মান হইল 10, জি এর মান 90 প্লাস এস এর মান 10, তাহলে উপরে 10 আর নিচে হইল 100, তাহলে 10 বাই 100 মানে 1/10। আমরা বলতে পারি 10 ভাগের 1 ভাগ, কিন্তু এইভাবে আমরা না বললাম, যেহেতু আমাদের অ্যান্সার শতকরা দিয়ে দিয়েছি, তো শতকরায় নিতে গেলে আমাদের 100 দিয়ে গুণ করতে হয়। শতকরায় নিতে গেলে কত দিয়ে গুণ করবো আমরা? 100 দিয়ে গুণ করে দিব। 1/10-এর সাথে 100 গুণ করলে এই এককটা হয়ে যাবে কি পার্সেন্টেজ, কত পার্সেন্ট। তো এখানে আমাদের IG divided by I equal to এটা 100 ভাগ 10 কত হবে? 10, তাহলে 10%। এখন আমরা বলতে পারি, এখান থেকেই বলতে পারি যে আই এর 10%, অথবা আরেকটু সহজে যদি দেখি আইজি ইকুয়াল টু হবে 10% গুণ আই। আরেকটা লাইন লিখতে পারি আইজি ইকুয়াল টু I এর গুণ থাকা মানে এর বলা যায়, আই এর 10%। ঠিক আছে, তার মানে আমরা বলতে পারি অর্থাৎ গ্যালভানোমিটারের প্রবাহ, গ্যালভানোমিটারের প্রবাহ, মিটারে প্রবাহ আই তো মূল প্রবাহ, মূল প্রবাহের কত পার্সেন্ট? 10%। প্রবাহ মূল প্রবাহের 10%। এটাই হলো আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো 100 ওহম গ্যালভানোমিটারের সাথে 1 ওহম শান্ট যুক্ত করলে মূল প্রবাহের কত শতাংশ গ্যালভানোমিটারের মধ্য দিয়ে যায়? একদম আগের প্রশ্নের মতো হুবহু সেম দেওয়া আছে।
গ্যালভানোমিটারের রোধ, গ্যালভানোমিটারের রোধ, গ্যালভানোমিটারের রোধকে আমরা জি দিয়ে প্রকাশ করি, জি ইকুয়াল টু দেওয়া আছে 100 ওহম। তারপর শান্টের রোধ, শান্টের রোধকে আমরা এস দিয়ে প্রকাশ করি, সেটা দিয়ে দিছে 1 ওহম। কত শতাংশ গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে যাবে লিখবো এখানে মূল প্রবাহ, মূল প্রবাহ আই এবং গ্যালভানোমিটারের প্রবাহ, গ্যালভানোমিটারের প্রবাহ আইজি হলে আমরা জানি আইজি ইকুয়াল টু আইজি, তখন এখানে হবে S R G plus S into I. তো এবার মান বসাবো, আইকে এই পাশে পাঠিয়ে দেই, পরে পাঠাই, পরে পাঠাইলেও অসুবিধা নাই, আর ওখানে রাখলেও অসুবিধা নেই, ওখানে রাখলেও অসুবিধা নেই। এস এর মান হইলো 1 আর এখানে 100, 1 এখানে 100 প্লাস 1 ইন্টু I. আমরা তো পরে আই পাঠাইই দিই, আইজি এখানে 1 ডিভাইডেড বাই 101 ইন্টু I. আমরা বলতে পারি আই এর 100 ভাগ, 101 ভাগের এক ভাগ। বলছে কত ভাগ, ভাগ বলছে না, পার্সেন্টেজ না করে কত শতাংশ বলছে, তাহলে পার্সেন্টেজ লাগবে। তাহলে পার্সেন্টেজে নিতে গেলে কি করা লাগবে, 100 দিয়ে গুণ করতে হবে। IG equal to 1 divided by 101 into 100 into 100 দিলে কি হয়ে যাবে, পার্সেন্টেজ হয়ে যাবে ইন্টু I. IG, তো এটা আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। 100-র সাথে 1 গুণ করলে 100, তাহলে 100 ভাগ 101, 0.99 আবার 0 0, তাহলে 0.99% গুণ আই। আর এটাকে এখানেই আমরা বলে দিতে পারি, অথবা আমরা সুন্দর করে লিখে দিব আইজি ইকুয়াল টু I এর গুণাকারে আছে না, এই জন্য লিখবো আই এর 0.99%। তো মিলে গেছে, 0.99 ছিল না অ্যান্সার, 0.99%। এবার আমরা একটু কথাই লিখে দিব, লিখবো সুতরাং গ্যালভানোমিটারের প্রবাহ, হবে মূল প্রবাহের 0.99%। এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলো বুঝতে পারছো।